এগুলো একটু পরে আবার তুলবে, তাহলে কিন্তু আপনাকে অ্যারেস্ট করে আমি থানায় নিয়ে দেবো আমি। তোমাদের এগুলো সরাবো রে ভাই, এগুলো সরাও, সব সরাই নাও, তুলে নাও, তুলে নাও, বেরো। আচ্ছা, কি অবস্থা? কাজ না, এটা ব্যক্তিগত কাজ না।
সকাল থেকে কি করছিলে? ঘুমাইছিলে?
এই দোকানটা কার রে ভাই? এই দোকানটা কার ভাই?
এই সব করে গেল ঘরটা।
ভাঙে
গাড়িতে ঢোকা যাচ্ছে না, এটা।
ওই পাশে, ওই পাশে। আরে।
এগুলো একটু পরে আবার তুলবে, তাহলে কিন্তু আপনাকে অ্যারেস্ট করে আমি থানায় নিয়ে দেবো, আমি এখনই তুলে দেবো কিন্তু আমি।
এটা সকাল 8টার থেকে আমরা এই অভিযানটা শুরু করেছি। আমাদের অভিযানের মূল উদ্দেশ্য হলো মূল রাস্তায় যে এই যে অবৈধভাবে বসে থাকে হকাররা, যে এটা উচ্ছেদ হলো মূল উদ্দেশ্য। মূল রাস্তাটা আমরা কিন্তু ফুটপাতটা ইয়ে করতেছি না, রাস্তার উপরে যেটা সেটাই আমরা মূলত যে পরিত্যক্ত যে মালামালগুলো দেখতেছেন আপনি নিজেও, ওরা রেখে চলে গেছে বা নেই, এইগুলো আমরা এখানে অপসারণ করতেছি। এটা আমাদের নিয়মিত অভিযান পরিচালনা করি, এটা নিয়মিতই হয়। এদের প্রতিদিনই দুইবার তিনবার করে আমরা এই বিষয়টা আমরা বলি ওনাদের যে ভাই এখানে রাস্তায়, মূল রাস্তায় অন্ততপক্ষে বসবেন না, কিন্তু তারপরেও তারা একটু পরেই আবার চলে আসেন, এখন সরাইয়া দিয়ে একটু পরে আবার চলে আসেন। এই হচ্ছে তাদের অবস্থা। এখন বাধ্য হয়ে এই যে ওদের যে পরিত্যক্ত যে খাট বা চৌকি, এগুলো আমরা অপসারণ করে নিয়ে যাচ্ছি। Thank you ভাই।
আপনার পদবি এবং পরিচয়টা যদি একটু বলতেন।
সরি,
আপনার ডেজিগনেশন এবং পদবিটা, আপনার ডেজিগনেশন এবং।
বুঝতে পারছেন? ও হ্যাঁ, আমি পুলিশ পরিদর্শক, আমি টিআই গুলিস্তান এরিয়ায় আমি কাজ করি।